এই জায়গার মধ্যে অনেকগুলা মেডা গোটা, এই মেডা গোটা লাগে পোলা হয় না, হাঁটতে পারে না। তো একটা বুদ্ধি বা করছি কি, যে যে এই মেডা গোটা আছে না, এই বাঁশ টাকাটা সই করতে রে, এটা এই ফুলা ভাই আইতেছে, ফুলা ভাইটা দেয় দেবো। ওই যে ফুলা ভাইন গুলো আইতেছে সব, ঠিক আছে। এই যে এই যে মেডা গোটা গুলা মানে একটা একটা দেয় দিলে তখন দেখবো তাহলে এটা এই যে সই করতে যায় পুরা মেডা গোটা গুলা শেষ করে লাই বুদ্ধি। এই যে আমি বলছিলাম না যে মেডা গোটা গুলা এই যে কিভাবে সরান লাগবো, এটা একটা বুদ্ধি বা করছি। এই যে দেখেন, এই আচ্ছা দেখুন কেডা তোমরা ওই যে এ ইটাল দিয়ে আছে না, ওই যে এই বাসটা সই করতে পারে দেখি। এই যে দেখছেন মেডা গোটা শেষ হয়ে যাইতেছে, একটা সই করতে পারে না। দেখি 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 কেডা কেডা সই করতে পারে।
ইস রে, আমার খালি কথা আছে দাদা।
এই যে মেডা গোটা শেষ হয়ে যাইতেছে। ওই যে পিছনে কিন্তু আর মেডা গোটা আছে, অনেক মেডা গোটা আছে। কি তোমরা একটাতে সই করতে পারো না, এটা কি আবার?
ইস, পায়া পায়া যা, পায়া পায়া যা।
হ্যাঁ একবার সই করতে, ওই যে আরে জোনাই একটা সই করলেছি এটা।
ইয়া, আমি একটা সই করছি দাতা। আমি আমি
আচ্ছা একবার জোনাই দে, একবার এসে গিয়া তামিমে।
সর।